প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে একজন আল্লাহওয়ালা ব্যক্তি এবং একটি নাগিনের ঘটনা জানতে চলেছি। মানুষকে পশু বানিয়ে দেওয়া মহিলাটি কিভাবে একটি নাগিনে পরিণত হলো, আর নাগিন হওয়ার পরে সেই মেয়েটির সঙ্গে কি ঘটল, তো চলুন বিস্তারিত জানি আজকের এই ভিডিওতে। বলা হয়ে থাকে একটি উঁচু পাহাড়ে একজন বদকার মহিলার মহল ছিল। সেই বদকার মহিলাটি সেই জায়গার সবথেকে সুন্দরী মেয়ে ছিল। তার সৌন্দর্যের প্রশংসা সব জায়গায় হতো। সে প্রচণ্ড পরিমাণে মদপান করত এবং একজন জেনাকারী মহিলা ছিল। শহরের ধনী ব্যক্তিদের সে নিজের মহলে ডাকত আর এক রাতের জন্য তাদের কাছ থেকে দশ হাজার দিনার নিত। তার কাছে টাকা পয়সার কমতি ছিল না। শহরের সব থেকে বড় মদের দোকান থেকে তার জন্য মদ নিয়ে আসা হতো। তার দাসীরা তার সেবার জন্য সব সময় তার পাশেই থাকতো। কিন্তু বিশেষ কথা হলো এটি যে যে ধনী ব্যক্তি তার মহলে একবার আসতো তাকে দ্বিতীয়বার আর সেখানে দেখা যেত না। তার সৌন্দর্য এবং আওয়াজে সবাই তার কাছে চলে আসতো। ধীরে ধীরে এমন হতে শুরু করলো যে সেই এলাকার সমস্ত ধনী ব্যক্তিরা তার রূপের জালে ফেসে গেল। এর ফলে তাদের স্ত্রীরা অনেক চিন্তিত হয়ে পড়ল যে তাদের স্বামীরা কোথায় চলে যায়। তারা এটি জানতো না যে তাদের স্বামীরা সেই মহিলার মহলে যায়, কেননা যারাই একবার মহলে যেত তারা আর ফিরে আসতো না। অনেক খোঁজখবর করাও হতো, কিন্তু তবুও সেই ধনী ব্যক্তিদেরকে আর খুঁজে পাওয়া যেত না। এভাবে শহরের ধনী ব্যক্তিগুলি ধীরে ধীরে হারিয়ে যেতে শুরু করলো। তাই তাদের স্ত্রীরা ভাবতে শুরু করলো, এখন আমরা কার সাহায্য নিতে পারি? কোনো এক মহিলা বলল, এই শহরের বাইরে একটি অনেক বড় জঙ্গল আছে, আর সেখানে একজন আল্লাহওয়ালা বুজুর্গ থাকেন। আর শুনেছি তিনি নিজের আমলে এতটাই শক্তিশালী যে তিনি বুঝতে পেরে যান যে হারিয়ে যাওয়া জিনিসটি কোথায় আছে। তাহলে হতে পারে তিনি আমাদের জন্য আমাদের স্বামীদেরকেও খুঁজে বার করে দেয়। তাই তারা সকলেই এই কথাতে রাজি হয়ে গেল যে আমাদেরকে তিনার কাছে যাওয়া উচিত। তাই সবাই সেই জঙ্গলে যাবার মনস্থির করল আর অনেক লম্বা সফর করে অবশেষে তারা সেই জঙ্গলে পৌঁছে গেল, যেখানে একজন আল্লাহওয়ালা ব্যক্তি একটি গাছের নিচে বসে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন ছিল। সেই মহিলারা আল্লাহওয়ালা ব্যক্তিটির জন্য অপেক্ষা করছিল, কিন্তু আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির ইবাদত শেষ হচ্ছিল না। এভাবেই গভীর রাত হয়ে গেল আর তাহাজ্জুদের নামাজ আদায় করার পর সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি দেখতে পেলেন যে সেখানে অনেক মহিলা দাঁড়িয়ে আছে আর তারা অনেক চিন্তায় আছে। আল্লাহওয়ালা জিজ্ঞাসা করলেন, তোমরা কে? তোমরা কেন এখানে এসেছো? মহিলারা বলতে লাগলো, হুজুর, আপনি আমাদের জন্য কিছু করুন। আমাদের স্বামীরা এক এক করে বাড়ি থেকে হারিয়ে গেছে, তারা যে কোথায় চলে গেছে আমরা তাদেরকে আর খুঁজে পাচ্ছি না।
আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, আমি জানি যে তারা কোথায় গিয়েছে, আর তাদেরকে খুঁজে বার করার জন্য আমাকে একটি খাস আমল করতে হবে। তারপরে আমি সেই জায়গায় যাব আর তারপর তোমাদের স্বামীদেরকে সহি সালামত ইমানের সঙ্গে বাড়িতে নিয়ে আসব। মহিলারা বলল, আপনি আমাদেরকে জানিয়ে দিন যে আপনি সেই জায়গায় কখন যাবেন। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, তোমাদের শহরের কাছে যে বড় পাহাড়টি রয়েছে সেখানে একটি মহল আছে, আর সেই মহলের ভিতরে একটি বদকার মহিলা থাকে। সে ধনী ব্যক্তিদেরকে নিজের কাছে আকর্ষিত করে আর তার প্রলোভনে পুরুষেরা তার কাছে যায়। আমি যখন তার কাছে পৌঁছাবো তো আমি তোমাদেরকে ইশারা দিয়ে দেব। এমন কথাবার্তা করে মহিলারা তাদের নিজের নিজের বাড়িতে চলে আসলো। এরপরে আল্লাহওয়ালা ব্যক্তিটি আমল শুরু করলেন আর একটি বিশেষ ধরনের ঔষধ তৈরি করলেন আর নিজের রূপ পরিবর্তন করে সেই বদকার মহিলার মহলে গিয়ে পৌঁছালেন। মহলের বাইরে দারোয়ানেরা দাঁড়িয়েছিল। দারোয়ানরা তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করল আর ভিতরে গিয়ে নিজের মালিকাকে জানিয়ে দিল। তারা ফিরে এসে বলল, আপনি বাইরেই অপেক্ষা করুন। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি মহলের বাইরে বসে চারিদিকের পরিস্থিতি দেখতে লাগলেন। কিছুক্ষণ পরে একজন সুন্দর মহিলা এসে বলতে লাগলো, বলুন আপনি আমার কাছ থেকে কি চাচ্ছেন? আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি জিজ্ঞাসা করলেন, তুমি এক রাতের জন্য কত টাকা নাও? সে বদকার মহিলাটি বলল, আমি এক রাতের জন্য এক হাজার দিনার নিয়ে থাকি। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, আমি তোমাকে এক রাতের জন্য পাঁচ হাজার দিনার দেব, কিন্তু শর্ত হলো এটি, আমি যা কিছুই বলবো তোমাকে তা করতে হবে। তো সেই বদকার মহিলাটি বলতে লাগলো, আমি ঠিক তেমনটাই করি যেমন কিনা সামনেওয়ালা ব্যক্তিটি আমাকে করতে বলে। এরপরে সে বুজুর্গ ব্যক্তিটিকে বলল, চলুন আমার মহলের ভিতরে প্রবেশ করুন। আল্লাহওয়ালা ব্যক্তিটি বললেন, আমি তোমাকে এক রাতের জন্য ক্রয় করেছি আর আমি তোমাকে পাঁচ গুণ টাকা বেশি দিয়েছি, এই জন্য তোমাকে এমনটাই করতে হবে আমি যেমনটা করতে বলি। আর আমি তোমার পিছনে যাব না, বরং আমি তোমাকে যেখানে যেতে বলবো তোমাকে আমার পিছু পিছু সেখানে যেতে হবে। সেই মহিলাটি বলল, এটি তো আমার মহল, আপনি কি করে জানেন যে আমার মহলে কোথায় কি আছে? আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, আমি সব কিছুই জানি। বদকার মহিলাটি বলল, আচ্ছা আপনি অনেক বড় আলিম হবেন হয়তো। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, তুমি যেমনটাই মনে করো। বদকার মহিলাটি বলল, আলিম আবার আমার কাছে এসেছে। তো সেই বুজুর্গ ব্যক্তি বললেন, আল্লাহ তাআলা ভালো জানেন যে আমার উদ্দেশ্য কি। বদকার মহিলাটি বলল, আমার কাছে বড় বড় আলিম এবং ইবাদতকারীও এসে নষ্ট হয়ে যায়, আর আপনি আবার কে? আল্লাহওয়ালা ব্যক্তিটি বললেন, আমি তোমার সঙ্গে তোমার ঘরে যাব না। উপরে যে ঘরটি রয়েছে, যেটি কিনা অন্যান্য ঘরের থেকে আলাদা, আমাকে সেখানে যেতে হবে। তো সেই বদকার মহিলাটি বলল, সেখানে আপনি যেতে পারবেন না। আল্লাহর অলি বললেন, আমি সেখানে কেন যেতে পারবো না? আমি তো তোমাকে সম্পূর্ণ টাকা আদায় করে দিয়েছি, আমি তো সেখানে অবশ্যই যাব, আর তোমাকে আমার সঙ্গে সেখানে যেতে হবে। প্রথমে তো সেই মহিলাটি সেখানে যেতে বারণ করে দিল, কিন্তু পরে সে রাজি হয়ে গেল আর বলল, আপনার যেমনটা ইচ্ছা। এরপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি উপরের দিকে যেতে শুরু করলেন আর সেই ঘরের দরজায় গিয়ে বললেন, আর মেয়েটিকে বললেন, দরজা খোলো। বদকার মহিলাটি বলল, যখন আপনি নিজে নিজেই এখানে চলে আসলেন তাহলে দরজাটিও নিজেই খুলে নিন। আল্লাহওয়ালা ব্যক্তিটি যখন দরজাটিতে হাত লাগালেন তো সঙ্গে সঙ্গে সেই দরজাটি খুলে গেল। আল্লাহওয়ালা ব্যক্তিটি সেই ঘরের ভিতরে প্রবেশ করে দেখলেন, কিন্তু সেই ঘরের ভিতরে কিছুই ছিল না। সেই ঘরটি সম্পূর্ণরূপে খালি ছিল। মহিলাটি বলল, আপনি তো দেখে নিলেন যেখানে কিছুই নেই। আপনি যে কাজের জন্য এখানে এসেছেন তা সম্পূর্ণ করে এখান থেকে চলে যান। তার এমন কথাবার্তা শুনে আল্লাহওয়ালা ব্যক্তিটি অনেক রেগে গেলেন আর বললেন, তোমাকে মুখ বন্ধ রাখতে হবে। সেই বদকার মহিলাটি এটি জানতো না যে তিনি একজন সত্য দরবেশ ফকির। তাই সেই মহিলাটি বলল, তুমি এইসব কাজ ছেড়ে দাও, আমি তোমাকে এখানকার সব থেকে দামি মদ পান করাচ্ছি। এটি শুনে আল্লাহওয়ালা বুজুর্গ বললেন, তুমি আমাকে আবার কি মদ পান করাবে? আমি তোমার জন্য একটি বিশেষ উপহার নিয়ে এসেছি। তুমি তো অনেক মদ পান করেছো, কিন্তু আজ তোমাকে আমি এমন একটি জিনিস পান করাবো যেটি তুমি তোমার জীবনে কখনো পান করনি। এরপরে মহিলাটি তার দাসীদেরকে ডাকলো আর বলল, আমাদের জন্য দুটি মদের গ্লাস নিয়ে আসো। বুজুর্গ বললেন, আমি মদ পান করি না। মহিলাটি বলল, আপনি এত বড় ধনী ব্যক্তি আর আপনি আবার মদ পান করেন না, এটি তো একটি অবাক করার বিষয়। তুমি এই মহলে এসেছো আর মদ পান করবে না, এটি আবার কি করে হতে পারে? বুজুর্গ বললেন, আমি তোমাকে কি বলেছিলাম যে তোমাকে ঠিক তেমনটাই করতে হবে যেমন কিনা আমি তোমাকে হুকুম করব। সে আল্লাহওয়ালা ব্যক্তিটির কথা মেনে নিল আর তার দাসীকে বলল, তুমি একটি খালি গ্লাস নিয়ে আসো। এরপরে আল্লাহওয়ালা ব্যক্তিটি মনে মনে আল্লাহ তাআলার জিকির শুরু করে দিল আর তিনি যে ঔষধটি তৈরি করেছিলেন সেটি তার গ্লাসে ঢেলে দিল আর বলল, তুমি এই জিনিসটি পান করো। আল্লাহওয়ালা ব্যক্তিটির ঔষধগুলি খেতে শুরু করলো। এই ঔষধ পান করে সেই মহিলাটি বলতে লাগলো, আজ আপনি আমার মন খুশি করে দিয়েছেন। তারপরে সেই বদকার মহিলাটি আল্লাহওয়ালা ব্যক্তিটিকে গুনার দিকে প্রলোভিত করতে লাগলো কিন্তু বুজরুক ব্যক্তিটি বললেন, এক্ষুনি আমরা কোনো কিছুই করব না, আমার নামাজের সময় হয়ে গেছে, আমি প্রথমে নামাজ পড়ে নিই। মহিলাটি বলল, আপনি তো আমার কাছে এসেছেন, যার কাছে শহরের ধনী ব্যক্তিরা আসে, আর তারপরে আবার আপনি মদকে স্পর্শ করলেন না, আর আমাকে আমার মহলের দিকেও নিয়ে গেলেন না। এখানে এসেও আপনি বলছেন যে আমাকে নামাজ পড়তে হবে। আল্লাহওয়ালা ব্যক্তিটি বললেন, আমি যা করছি তা আমাকে করতে দাও, আমার কাজে তুমি আমাকে বিরক্ত করো না, না হলে তোমার অনেক খারাপ হতে পারে। মহিলাটি এই কথায় অনেক রেগে গেল আর বলল, তুমি আবার আমাকে কি করবে? আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, আমি এখন তোমাকে কিছুই বলতে পারবো না, তুমি এখন মদের নেশায় রয়েছ, প্রথমে আমাকে নামাজ আদায় করতে দাও। এরপরে তিনি নামাজ আদায় করতে শুরু করে দিলেন। অনেকক্ষণ ধরে তিনি নামাজ পড়লেন। সেই মহিলাটি চুপচাপ বসে আল্লাহওয়ালা ব্যক্তিটিকে দেখছিল। যে জায়গায় জীবনে কখনো এবাদত হয়নি, যেখানে শুধুমাত্র গুনার কাজই করা হতো, সেই জায়গায় আজ একজন আল্লাহওয়ালা ব্যক্তি নামাজ আদায় করছেন। তার সমস্ত দাসদাসীরা এসে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটিকে দেখতে শুরু করলো। নামাজ আদায় করার পর আল্লাহওয়ালা ব্যক্তিটি আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া করতে লাগলো। অনেকক্ষণ ধরে তিনি দোয়া করলেন আর দোয়া শেষ করে তিনি বললেন, আমাকে জানালাটি খুলতে হবে, ঘরের ভিতরে তাজা হাওয়ার প্রয়োজন আছে। সেই বদকার মহিলাটি আর কিছুই বলতে পারছিল না, সে চুপচাপ করে সবকিছুই দেখছিল। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি জানালা খুলে দিলেন। বাইরের দিকে স্বামী হারানো মহিলাগুলি তিনার ইশারার অপেক্ষা করছিল। তিনি ইশারা দিলেন যে মহলের উপরে চলে আসো। তো গ্রামের সেই মহিলারা মহলের উপরে আসতে শুরু করলো। তাদের সঙ্গে সঙ্গে গ্রামের কিছু পুরুষ লোকজনও ছিল। সবাই মহলের ভিতরে প্রবেশ করলো। তারপর আল্লাহওয়ালা ব্যক্তিটি বললেন, এ মেয়ে, তুমি আমাকে সত্য কথা বলো। সে বলল, বলুন, আপনি কি জানতে চাচ্ছেন? আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, তুমি আমাকে সেই পুরুষদের কথা বলো যারা তোমার কাছে এখানে আসতো, তারা শহরের ধনী ব্যক্তি ছিল। এই যে মহিলারা দেখতে পাচ্ছ, এরা তাদের স্ত্রী। তো সেই বদকার মহিলাটি বলল, তারা এক রাতের গুনাহ করার জন্য আমার কাছে এখানে আসতো, আর তুমি তাদেরকে খুঁজছো কেন? তারা নিজেদের স্ত্রীদেরকে ধোকা দিয়ে আমার কাছে এখানে আসতো। আল্লাহওয়ালা ব্যক্তিটি বললেন, সেটি তাদের এবং আল্লাহর ব্যাপার, যদি তারা গুনাহ করে থাকে তাহলে তার সাজা তারা অবশ্যই পাবে। মহিলাটি বলল, শাস্তি পাক অথবা না পাক, আমি এটি বলতে পারবো না যে তারা কোথায় আছে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, যদি তুমি আমাকে জানিয়ে দাও তাহলে তোমার অনেক উপকার হবে, না হলে তুমিও অনেক বড় শাস্তি পাবে। যখন সে আল্লাহওয়ালা ব্যক্তিটির কথা মানল না, তখন আল্লাহওয়ালা ব্যক্তিটি বললেন, আমি জানি যে তারা কোথায় আছে, আমি তো শুধুমাত্র তোমাকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো নিজেকে সংশোধন করতে রাজি নও। এরপর তিনি মহিলাদের দিকে দেখলেন এবং বললেন, তোমরা কি জানো যে তোমাদের স্বামীরা কোথায় আছে? তো সেই মহিলারা বলল, বলুন হুজুর, আমাদের স্বামীরা কোথায় আছে? আল্লাহওয়ালা ব্যক্তিটি উচ্চস্বরে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত করলেন। তিনার এমনটা বলা মাত্রই সামনে থেকে একটি পর্দা সরে গেল আর তারা সবাই নিজের চোখে দেখতে লাগলো যে সামনে অনেকগুলি পশু কাঁচের বাক্সের ভিতরে লাগানো আছে, আর সেই পশুগুলি কাঁচের বাক্সগুলি থেকে বের হতে চাচ্ছিল, কিন্তু তারা বের হতে পারছিল না। বুজুর্গ ব্যক্তিটি বললেন, এ বদকার মহিলা, তুমি এই কাচের ভিতরে এই অদ্ভুত পশুগুলিকে কেন বন্দী করে রেখেছ? তাদেরকে বাইরে ছেড়ে দাও। সেই বদকার মহিলাটি বলল, আমি তাদেরকে বার করতে পারবো না, এরা আমার পালিত পশু। বুজুর্গ ব্যক্তিটি বললেন, দেখে এমনটা মনে হচ্ছে না যে তুমি তাদেরকে এখানে পালন করো, বরং এমনটা মনে হচ্ছে যে তুমি তাদেরকে এখানে কয়েদ করে রেখেছ। তুমি নিজেই দেখো যে তারা বার হওয়ার জন্য কিভাবে ছটফট করছে। এরপরে আল্লাহওয়ালা ব্যক্তিটি সেখানে উপস্থিত মহিলাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা কি নিজের নিজের স্বামীদের সম্বন্ধে জানতে চাও? এই যে পশুগুলি বন্দী রয়েছে এগুলি তোমাদের স্বামী। এই মহিলাটি তাদেরকে পশু বানিয়ে এখানে কয়েদ করে রেখেছে। তার উদ্দেশ্য এটি যে এখানে যারাই তার কাছে আসে তাদেরকে বিশেষ ধরনের মদ পান করিয়ে তাদেরকে পশু বানিয়ে দেয় আর তাদেরকে এভাবে কয়েদ করে রাখে। আর সে লোকেদেরকে যা খাইয়ে পশু বানিয়ে দেয়, আমিও তাকে সেই জিনিসটি খাইয়ে দিয়েছি। এরপরে সে মহিলাটি বলতে লাগলো, আপনি কি বলতে চাচ্ছেন, আমিও কি পশু হয়ে যাব? আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি বললেন, যদি তুমি তওবা করে নাও তাহলে তুমি পশু হবে না, না হলে আমি আর কিছুই করতে পারবো না। সেই বদকার মহিলাটি বলল, আমি আবার কেন তওবা করব? আমার কাছে সব কিছুই রয়েছে, আমার কাছে কোনো কিছুর কমতি নেই। তুমি আমাকে যা কিছুই খাওয়াও না কেন তার কোনো প্রভাব আমার উপর পড়বে না। কিন্তু ঠিক তখনই সে তার শরীরে পরিবর্তন দেখতে শুরু করলো। তার শরীরটি ধীরে ধীরে পরিবর্তন হতে লাগলো। সে অনেক সুন্দরী ছিল, কিন্তু দেখতে দেখতে সে একটি নাগিন হয়ে গেল। এখন সেই বদকার মহিলাটি সম্পূর্ণরূপে নাগিন হয়ে গিয়েছিল, আর যে কাচের ভিতরে সে পুরুষদেরকে বন্দী করে রেখেছিল সেই কাচের বাক্সের উপরে আল্লাহওয়ালা ব্যক্তিটি দোয়া পড়ে ফুঁক মারলেন, তো সেই কাচের বাক্সের ভিতরেই সেই মহিলাটিও বন্দী হয়ে গেল। আর সে সেখান থেকে চিৎকার করে করে বলতে লাগলো, তুমি আমাকে এটি কি খাওয়ালে, আর তোমার জন্য আমি এটি কি হয়ে গেলাম। তারপরে আল্লাহওয়ালা ব্যক্তিটি অন্য একটি বোতল থেকে ঔষধ বার করলেন আর সেই পশুদেরকে একটু একটু করে ঔষধ খাইয়ে দিলেন। আর কিছুক্ষণের মধ্যেই তারা আবারও পূর্বের মতো মানুষ হয়ে গেল। এটি দেখে সবাই আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত করতে লাগলো। সেই পুরুষেরা যারা পশু হয়ে গিয়েছিল তারা কান্না করতে শুরু করলো আর মাপ চাইতে লাগলো।
এখনও কাঁচের ভিতরে বন্দী ছিল। আল্লাহওয়ালা ব্যক্তিটি বললেন, তুমি অনেক পুরুষকে গুনার দাওয়াত দিয়েছ, আর তোমার জন্যই এই পুরুষেরা নিজের স্ত্রীদেরকে ছেড়ে তোমার কাছে চলে আসতো। এই জন্য তোমাকে আমি সারা জীবনের জন্য নাগিন বানিয়ে দিয়েছি। আল্লাহওয়ালা ব্যক্তিটি সেখান থেকে যাওয়ার পূর্বে সেই নাগিনটি বলতে লাগলো, আপনি আমাকে মাফ করে দিন, আমাকে পূর্বের মতো মানুষ বানিয়ে দিন। আমি আমার সারা জীবনের গুনার জন্য তওবা করছি, আর এই কুকর্ম আমি ছেড়ে দেব। আমি ওয়াদা করছি, আমি মদের সমস্ত বোতলগুলি ফেলে দেব। আল্লাহওয়ালা ব্যক্তিটি জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্য মনে তওবা করছো? সে বলল, হ্যাঁ, আমি সত্য মনে তওবা করছি। তারপরে আল্লাহওয়ালা ব্যক্তিটি তাকেও সেই ঔষধ পান করিয়ে দিলেন, আর দেখতে দেখতে সে পূর্বের মতো সুন্দরী নারী হয়ে গেল। লোকজন আবারও আল্লাহ আকবরের ধ্বনি উচ্চারণ করতে লাগলো। তারপরে সেই মহলটি যেখানে কুকর্ম হতো সেটিকে পরিবর্তন করে একটি মসজিদে রূপান্তরিত করা হলো, আর সেখানকার ইমামতি আল্লাহওয়ালা ব্যক্তিটি করতে লাগলেন। আর লোকজন সেখানে গুনাহ করার পরিবর্তে এবাদত করতে আসতে শুরু করলো। আর সেই মহিলাটি মসজিদের পাশে একটি ছোট্ট কুটির বানিয়ে থাকতে শুরু করলো। সে দিন রাত আল্লাহ তাআলার ইবাদত করত। আল্লাহ তাআলা তার মৃত্যুর পূর্বে তাকে এতটাই সম্মান দান করলেন যে সে যে পূর্বে একজন কুনারী হিসাবে পরিচিত ছিল, আর তার মৃত্যু হওয়ার পূর্বে তাকে আল্লাহ তাআলা তাকে আল্লাহওয়ালি মহিলাদের মধ্যে সামিল করে নিলেন। সুবহানাল্লাহ।